আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট শাহনাজ সুলতানা সোমা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সম্পত্তি। আমরা আমরা মানে প্রায়ই দেখি যে বোনেরা সাধারণত যে সম্পত্তি বাবার বাড়ি থেকে পেয়ে থাকে সেই সম্পত্তিটা অনেক সময় আনে না বা কোনো ভাইকে দিয়ে দেয়, ভাইকে দিয়ে দেয়। তো দেওয়ার পরে তো ভাই তো সে সম্পত্তি ভোগ করতে থাকে, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে বোনের ছেলেরা বা কিছু মানুষ আছে মানে ভাই বোনদের মধ্যে একটা সম্পর্ক নষ্ট করার জন্য বোনদেরকে অনেক সময় এমন পরামর্শ দিয়ে থাকে যে মানে সম্পত্তিটার জন্য যে কেন সম্পত্তিটা দিয়েছে, এটা আজকে এত দাম হয়ে গেছে, এটা অনেক ডিমান্ডেবল, এই সেই বলে বলে বোনের মাথাটাকে একদম শেষ করে ফেলে। তখন বোন কি করে, তখন ভাইয়ের ভাইয়ের কাছে আবার সেই জমিটা বা যে সম্পত্তিটা বোন ভাইকে দিয়েছিল সেটা আবার সে ফেরত চাইতে শুরু করে। কিন্তু দেখা যায় যে যে সম্পত্তিটা উনি ভাইকে দিয়ে ফেলেছিল সেটা অনেক দিন হয়ে গিয়েছে, দানপত্র করেছে বা হ্যাঁ বা দলিল করেছে। তো অনেক সময় ভাই দিতে চায় না, ভাইরা বলে যে এটা তো আমাকে দিয়েই দিয়েছো, এখন আবার কেন চাচ্ছ? কিন্তু বোন তো চাচ্ছে চাচ্ছে হচ্ছে তার বিভিন্ন মানুষের ট্র্যাপে পড়ে সে আজ মানে জিনিসটার দাম এত হয়ে গেছে, জায়গাটার দাম এত হয়ে গেছে, এই লোভ দেখিয়ে বোনের মাথাটাকে শেষ করে ফেলেছে। এই জন্য বোন ভাইয়ের কাছে তার সম্পত্তিটাকে সে আবার ফেরত চাচ্ছে। বা বোনের ছেলেরা বা বোনের মেয়েরা এখন মাকে অনেক বোঝাচ্ছে যে তুমি কেন সম্পত্তিটা তখন দিলা, এখন সম্পত্তিটা তো অনেক বেশি দাম হয়ে গিয়েছে, বা এটা তো আমরা ডেভেলপারকে দিলে অনেকগুলো ফ্ল্যাট হতো, আমরা অনেক ফ্ল্যাট পেতাম সেখান থেকে। এই সমস্ত বিভিন্ন কারণে বোনেরা ভাই ভাইদের কাছ থেকে আবার যে সম্পত্তিটা ভাইকে দিয়েছিল সেই সম্পত্তিটাকে সে আবার ফেরত চাওয়ার চাইতে থাকে। তো এই ক্ষেত্রে সাধারণত একটা মনোমালিন্য সৃষ্টি হয়ে যায়, কারণ ভাই প্রথমত দিতে চায় না। তো এই কারণে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যায়। দ্বন্দ্ব সৃষ্টি হওয়ার পরে পরবর্তীতে একটা মামলা সৃষ্টি হয় এবং ভাই বোনদের মধ্যে একটা সম্পর্ক নষ্ট হয়ে যায়।
এখন যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের যে ভাইয়েরা রয়েছে, বোনেরা যদি সম্পত্তি দিতেও চায়, আপনারা কখনোই বোনদের সম্পত্তি নেবেন না। বোনকে বলবেন যে তোমার সম্পত্তি তোমার কাছে রাখো, আমার যেটা হয়েছে সেটাই আমার যথেষ্ট। তো সম্পর্ক আসলে এমন একটা বিষয়, সম্পর্ক গড়াটা অনেক হ্যাঁ, সহজ, মানে অনেক কঠিন, কিন্তু ভাঙা অনেক সহজ। তাই সম্পত্তি নিয়ে ভাই বোনদের সাথে সম্পর্ক নষ্ট করা আসলে ঠিক না, কারণ আমাদের জীবনটা কিন্তু অনেক ছোট। তো সম্পর্ক সবার সাথে একটা ভালো থাকুক, ভাই বোনদের সাথে, হ্যাঁ, ভাইয়ের ছেলের, বোনের ছেলের বা সবার সাথে একটা সম্পর্ক ভালো থাকুক। সম্পত্তির জন্য যেন কোনো ভাই বোনদের সাথে সম্পর্ক নষ্ট না হয়, সেদিকে ভাইয়েরা খেয়াল রাখবেন। ভাইদের প্রতি আমার একটাই অনুরোধ, যে বোনেরা ভাইদেরকে সম্পত্তি দিতে চায়, ভাইয়েরা নেবেন না, কারণ পরবর্তীতে এটা কিন্তু একটা অনেক বড় মানে অনেক বড় একটা সম্পর্ক নষ্ট করার ইস্যু, ভাঙ্গার ইস্যু, দূরত্ব করার ইস্যু তৈরি করে থাকে। তাই যে যতটুকু পাওয়ার ততটুকু নিয়ে থাকা ভালো। খোদা হাফেজ।